আমিও আরেক জায়গায় গেলে অন্ধ, বুঝতে পারছেন? এখন একটা ওটাই তো, আমরা একটা জামা কিনতে গেলে ওই বেটা আমার দুই নম্বরই জামা দিব, অনেক ভালো, কিন্তু আমি বাধ্যতা, আমি অন্ধ, আমি চিনি না, আমাকে নিতে হবে।
কিছু করার নাই ভাই, সবই দেখার লাগে।
তো এইটা হলো আমাদের এই লাইনের এই কষারদের ইমানটাই নষ্ট হয়ে যাচ্ছে, কষাইদের ইমানটা নষ্ট হয়ে গেছে।
সবাই ভাই সব ধরনের ভিডিও চাই, কি করবো বলেন?
এটা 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 কিন্তু মনে করেন আপনার আল্লাহ কিন্তু দেখতেছে, পাবলিক না বুঝলে কিন্তু আল্লাহ পাক বুঝে, ভালো মন্দ সবই দেখতেছে।
ভালো মন্দ ভাই পাবলিকও বলবে।
পাবলিক বুঝে, কিন্তু পাবলিক তেমন বুঝে না। আমি যেরকম বুঝবো আপনি যেরকম বুঝবেন, বুঝতে পারছেন? এখন মনে করেন আমরা যে পরিমাণ এইগুলা যে ফালাই, আমরা সবই দেখতেছে, সব সব সহ সব হান্দা দিতেছে, কিন্তু আমাদের বলার কি দরকার আছে? ওর কপাল দিয়া ওই খাইবো, আমার কপালের রিজিক আমি খাবো। কিন্তু একজনকে খারাপ বলা কিন্তু এটা ঠিক না। একজন আপনার ভিডিওতে বলছে যে আপনিও কইরা খান, আমরাও কইরা খাই, কিন্তু ওনাকে তো খারাপ কেউ বলে নাই। ওনাকে কেউ খারাপ বলছে? বলে আপনি অনেক দিন কইরা খাইছেন, কিন্তু এবার আমাদেরকে খাইতে দেন। তো খান আপনারা, আপনারা ওনাকে ঠকাবেন, আপনারা আরেক জায়গায় আপনি ঠকে যাবেন। হ্যাঁ অবশ্যই, যেও বলছে বলছে, কিন্তু আমার তো নাম প্রকাশ করার কোনো দরকার নেই, কিন্তু উনি মানুষের সেবা করতেছে, এইটাই আমি একটু কি।
দর্শক আমরা চলে আসলাম আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে। দেখতে পাচ্ছেন মহিষের মাংস দিয়ে কিন্তু এখানে ভরপুর, মহিষ এবং গরু উভয় রয়ে গেছে। আমরা একটু জানার চেষ্টা করব যে আজকে এ পর্যন্ত কতগুলো গরু এবং মহিষ জবাই হলো সে সম্পর্কে আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। সাধারণ ক্রেতারাও চলে আসছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলে জানি যে আসলে তারা কেমন ধরনের মাংস আজকে পাচ্ছেন, আমরা একটু তুলে ধরি। মুকিম ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। এই যে ভাই ব্যস্ত ব্যস্ততে আছি বড় ভাই।
মহিষের মাংস, মহিষের মাংস, মহিষ কত মন হলো ভাই আজকে?
এই যে মহিষ আটশো টাকা ভাই,
না কত মন হলো মহিষ?
নয় মন, নয় মন,
নয় মন। বাহ, বিশাল সাইজের মহিষ মনে হয় না?
হ্যাঁ উনিশ কেজি।
নয় মন।
ভাই ভাত হইব না আবার, এই পয় পরিষ্কার করতেছি, ওই নয় মনে ঠিক বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওটা দেখাবো।
এখানে মনে করেন কমপক্ষে মনে করেন আপনার পনেরো কেজির মতন আছে, এখন আরও বাইর হইব, আরও বের হইব। নয় মন বিশ কেজি হয়েছে মনে করেন। আমি তো সকালবেলা করছিলাম যে দশ কেজি প্লাস করতে হইব ওখান থেকে, না এখন তো দেই আরও বেশি করতে হইব। এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে এগুলারই তো মনে করেন আপনার কাইটা যদি দিয়ে দেয় কাস্টমার বুঝতে পারবে না, বুঝতে পারবে না।
নয় মন উনিশ কেজি হয়ে গেছে না? বুঝতে পারবে না, আসলে বুঝতে পারবে না।
কিন্তু এটা মাহাজনের ইমানের অঙ্গ, মাহাজন বলছে যে এগুলা বাইর করে দিবার জন্যে, এজন্য আমরা বাইর করে দেই। আর অনেক জায়গা তো দেখি যে মনে করেন সব হুদ্দাই কাইটা দিয়ে দিল, কাস্টমার নিয়ে চলে গেল, কাস্টমার ভালোও করতে পারলো না, মন্দও করতে পারলো না। এখন জিনিসটা হলো যে সবই মনে করেন কম দামে কিন্তু খুঁজবার চেষ্টা করে, সবই চিন্তা করে আমি কম দামে নিব।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন আকরাম ভাই কাস্টমার, আল্লাহর রহমতে আপনি কাস্টমার থেকে জিজ্ঞেস করেন, ওরা কাস্টমার নিজে বলবে যে না আকরাম ভাইয়ের দোকানের গরুর মাংসটা খুব ফাইন,
আকরাম ভাই গরুর মাংস সম্পর্কে আসলে বলার কোনো কিছুই না, সবাই জানে
কিছুই নেই। কিন্তু আমি যদি একটু বলবো তাহলে বলবে কি ওর দোকানের স্টাফ না, হয়তো দালালি করবেই। এটা কিন্তু বলার মতন লোক অনেকেই আছে।
ভাই, এটা তো আমাদেরও বলে ভাই, কি বলো বলো,
এটা বুঝতে হবে, যে ভালো বেচবে তাকে ভালোই বলবে, যে আর যে খারাপ করবে তাকে খারাপই বলবে। এই যে এই পরি কত পরিমাণটা বাইর হয়েছে।
খারাপই বলবো।
তারপরে ওখানে কাঁচা তেল আছে, ওই যে কাঁচা তেল আছে, কমপক্ষে মনে করেন এখন সারাদিনে মনে করেন এখন আর একটা গরু ফেলাবো, আপনার আশি কেজির মতন তেলটা বের হয়ে যাবো।
হ্যাঁ, আমরা ওগুলো দেখাবো, ডিটেলস দেখাবো।
এটা যদি আমরা কম দামে যদি বিক্রি করে দেই তাহলে মনে করেন মহাজনের তো চালান হিসাব হবে, কিন্তু মহাজনের কল এগুলা দিবি না, বাইর করে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি নিজে ওখানে বৈশা বাইর করে দেই।
ইনশাল্লাহ গরু জবাই করেন, পরে কথা বলতেছে আপনার সাথে। ধন্যবাদ। দর্শক, আমরা চলে আসলাম আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে। আমরা মোটামুটি ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি কেমন ধরনের আসলে আজকে মাংস তো আমরা ভরপুর, আমরা কিন্তু মাংস দেখতে পারছি। আঙ্কেল কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কতগুলো জবাই করলেন আজকে?
এই মাত্র হলো দুইটা গরু একটা মোষ
দুইটা গরু একটা মহিষ জবাই হয়ে গেল।
হয়ে গেছে।
আজকে টার্গেট কতগুলো?
টার্গেট আর দুটো হবে।
আর দুইটা হবে ষাঁড় আর
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু আর দুটো হবে, তারপর আর অফ।
অফ না?
হ্যাঁ
মোটামুটি আজকে চারটে ষাঁড় একটা মহিষ, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা এখন আছে হলো আকরাম ভাই গরুর মাংসের দোকানে। দেখতে পাচ্ছেন এখানে মাংস কাটাকাটি হচ্ছে। আমরা এখন সাধারণ মানুষের সাথে আমরা একটু কথা বলবো এবং কেমন ধরনের মাংস পাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি। মহিষের মাংসের কালার কি চমৎকার, কিন্তু মহিষের কালার নয় মণ উনিশ কেজি কিন্তু এই মহিষের মাংস হয়েছে। আমরা সেগুলো ডিটেলস তুলে ধরছি এবং এখানে আমাদের মুকিম ভাই কিন্তু এই মহিষের মাংসগুলো কেটে কেটে পিস পিস করে এখানে ঝুলিয়ে দিচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি। মোটামুটি আমাদের পিছনে আমরা দেখতে পাচ্ছি যে আরো দুটি গরু কিন্তু চলে আসছে এবং এগুলো এখন জবাই করা হবে। আমরা সেগুলো ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু আমাদের আকরাম ভাইয়ের এখানে কিন্তু এই দুটি ষাঁড়ও কিন্তু কিন্তু জবাই করা হবে। যেহেতু অলরেডি দুটো ষাঁড় জবাই হয়ে গেছে এবং একটা মহিষ, এখন আমরা আরো দুটো ষাঁড় নিয়ে আসা হলো। এই দুটো ষাঁড়ও কিন্তু এখন জবাই হয়ে যাবে। আমরা দেখতেছি সুঠাম দেহের কিন্তু দুইটি আমরা দেশি ষাঁড় কিন্তু এখানে জবাই হবে। আমরা সেগুলো ডিটেলস তুলে ধরছি যে কত সুন্দর কিন্তু কালার। দেখেন দেশি ষাঁড়গুলো, এই ষাঁড়গুলো কিন্তু আসলে আকরাম ভাই প্রতিনিয়তই জবাই করে থাকেন।
দর্শক, আমরা আকরাম ভাই গরুর মাংসের দোকানে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন গরু মহিষ উভয় কিন্তু জবাই হয়ে গেছে অলরেডি, দুটা ষাঁড় এবং একটা মহিষ জবাই হয়ে গেছে। আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
এই যে পাশেই বাসা আমার।
কিসের মাংস নিলেন ভাই?
গরু
গরু নিলেন। কত কেজি নিলেন ভাই?
সাতশো আশি।
সাতশো আশি। কেমন মাংস পাওয়া যাচ্ছে ভাই এখানে?
আছে ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো পাওয়া যাচ্ছে না?
হুম হুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খালা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালাম।
কোথা থেকে আসলেন খালা?
এই যে সাতাশ,
আকরাম ভাই এখান থেকে কতদিন ধরে মাংস নিচ্ছেন?
অনেক দিন ধরে।
কেমন মাংস পাচ্ছেন?
ভালো।
ভালো না? কিসের মাংস নেবেন আজকে?
গরুর মাংস।
গরুর মাংস। ধন্যবাদ খালা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এখন আছি আকরাম ভাই গরুর মাংসের দোকানে। এখানে আমাদের এক ভাই আসলো, কোথা থেকে আসলো একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন ভাইজান?
আমি মিরপুর দুই নম্বর বড়বাগ থেকে, থানার পেছনে।
মিরপুর দুয়ে থেকে আসলেন? এত দূরে থেকে এখানে আসলেন?
এই যে আকরাম ভাইয়ের মাংস নিতে আসলাম, গরুর মাংস।
আকরাম ভাইয়ের গরুর মাংস। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে নিচ্ছেন ভাই আকরাম ভাইয়ের গরুর মাংস?
ভাই মাঝে মধ্যে আসি, মাঝে মধ্যে আসি। জি,
কেমন মাংস পাওয়া যাচ্ছে ভাই এখানে?
বাজাচ্ছে ভালোই।
ভালো পাওয়া যাচ্ছে না? কিসের মাংস নেবেন এখন?
আমি গরুর মাংস নিব আর দিকে মহিষের মাংস নিব।
গরু এবং মহিষ দুটোই জবাই হয়েছে, মানে মাঝে মধ্যে আসা হয় না ভাই?
জি জি। হুম, না না না, দেড় কেজি বেশি দরকার না। হ্যাঁ।
দর্শক, আমাদের ভাই কিন্তু মিরপুর দুয়ে থেকে আসলো, এখানে মাংস সংগ্রহ করেছে বেশ কিছুদিন হলো। আমাদের পাশে আরো বেশ কিছু সাধারণ ক্রেতারা চলে আসলো, ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই একটু কথা বলা যায় ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মিয়া ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
আমার বাসা কাছেই, মিরপুর এগারো, ডি ডি ব্লক।
মিরপুর এগারো।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আকরাম ভাই এখান থেকে কতদিন ধরে মাংস নিচ্ছেন?
না, আমার অনেক আগে থেকে মাংস নেই ওনার কাছে।
কেমন মাংস পাচ্ছেন ভাই?
ভালো, ভালো, ওনারটা ভালো, বেশ ভালো মাংস বিক্রি করে।
মাংসের মানও ভালো, একটু দামও ভালো নাকি?
হ্যাঁ, দামটা তো এখন বাজারে সেরা দাম।
সেরা দাম, মাংসটা ভালো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মা- মাংসটাও ভালো। জি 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 জি।
মোটামুটি কতদিন ধরে নিচ্ছেন ভাই?
জন্ম এখানে।
জন্ম এখানে, এখান থেকে নিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
অ- না হলেও তো পনেরো বছর হবে ওনার কাছে নেই কমপক্ষে।
পনেরো বছর হলো নিচ্ছেন, তাহলে তার বলার কিছুই নাই যে যদি খারাপ হতো তাহলে তার এখানে নিতেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি। না না না, হ্যাঁ সেটাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আমি ছত্রিশ বছর, ছত্রিশ বছর
ভাই? তিরিশ বছর, ছত্রিশ বছর। কোথা থেকে আসলেন আপনি?
আমি আইছি কালসি।
কালশি থেকে আসলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই যে আমাদের আকরাম ভাই মোটামুটি চড়া দামে একটু ভালো মানের মাংস বিক্রি করে সবাই বলে, আপনার কাছে কি মনে হয়?
না এনো দিহি এনো যে গরু ডাইরেক্ট জবা হয়, আমরা মাংস নেই, একটু ভালো দেখে নেই আর কি, আর অন্য অন্য মাংস ভালো পাই না। এই না, হ্যাঁ হ্যাঁ, সব কোয়ালিটি পাওয়া যায়
ভালো পান না? এখানে মোটামুটি কোয়ালিটি মাংস পাওয়া যায়। কিসের মাংস নেবেন আজকে ভাই?
গরুর।
গরুর মাংস নিচ্ছেন।
হ্যাঁ,
কত করে নিচ্ছেন ভাই?
আটশো,
আটশো না সাতশো আশি?
এই তো সাতশো আশি।
সাতশো আশি। দাম যেটাই হোক কিন্তু মান ভালো পাচ্ছেন, এই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মান ভালো, হ্যাঁ খুশি।
খুশি আছেন তো নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনাদের ওইখানে কত করে বিক্রি হয়?
হ্যাঁ, ছয়শো হয়, সাড়ে ছয়শো হয়।
কালশি কত করে বিক্রি হচ্ছে? ছয়শো, সাড়ে ছয়শো।
হ্যাঁ হ্যাঁ
এত দূর থেকে আসলেন, তাও একটু বেশি দাম দিয়ে নিচ্ছেন ভালো পাওয়ার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো পাওয়া যায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এখানে সাধারণ ক্রেতারা চলে আসলো, আমরা মোটামুটি একটু জানার চেষ্টা করি যে কেমন ধরনের মাংস পাচ্ছেন। মিয়া ভাই একটু কথা বলে ভাই, কোথা থেকে আসলেন? আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
ও এখানে আসছেন, বেড়াইতে আসছেন?
হ্যাঁ, বেড়াইতে আসছি।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে ভাই?
ভালোই ভালোই।
হ্যাঁ, আপনাদের ওইখানে কেমন মাংস বিক্রি হচ্ছে, কত দামে?
ওই সাতশো আশি টাকা।
আপনাদের ময়মনসিংহ কত বিক্রি হয়?
ও হ্যাঁ, না, আটশো টাকা।
আটশো টাকা। তাহলে তো এখানে কমে পাচ্ছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। এখন কিন্তু জবাই হচ্ছে, এই যে লাল গরু কিন্তু এখন জবাই হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি কেমন ধরনের আসলে সারগুলো আমাদের আকরাম ভাই জবাই দিয়ে থাকেন, আমরা জানার চেষ্টা করি। যেহেতু অলরেডি দুইটা সার জবাই হয়ে গেছে, এটা কিন্তু তিন নম্বর সারটা কিন্তু এখন চলছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। কেমন আছেন মিয়া ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
আমরা আসছি কুড়িল বিশ্ব রোড থেকে।
কোথায়?
কুড়িল বিশ্ব রোড।
বিশ্ব রোড থেকে। এত দূর থেকে আসলেন ভাই?
আমরা রেগুলার প্রতি শুক্রবারে আসা দশ পনেরো কেজি করে নেওয়া হয় আর কি।
আচ্ছা, কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে ভাই এখানে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কতদিন ধরে নিচ্ছেন মাংস?
আকরাম ভাই থেকে মাংস নেওয়া হচ্ছে বিগত এটা নিয়ে চার সপ্তাহ হবে আর কি। এর আগে কম বেশ আমাদের এলাকা থেকে নিতাম, তারপর উজ্জ্বল ভাই থেকে কিছুটা নেওয়া হয়েছিল। প্রথম সপ্তাহ যখন নেওয়া হয়েছিল আকরাম ভাই থেকে, তারপর থেকে রেগুলারে নেওয়া হয় আর কি।
মানে উজ্জ্বল ভাইয়ের কাছে নিতেন, তারপর আকরাম ভাইয়ের কাছে এখান থেকে নিচ্ছেন।
এখনো উজ্জ্বল ভাইয়ের এখান থেকে ঘুরে আসছে, কিন্তু মাংসের কোয়ালিটি খারাপ না, মোটামুটি আর কি। ওই যে বুঝে না কি অবস্থা আর কি।
মোটামুটি একটু কম টাকায় বিক্রি করে আমাদের।
হ্যাঁ সেটাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমাদের এই পাশে আর এক ভাই আছে, একটু কথা বলি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
এই বিবলক মাদ্রাসা থেকে আসছে।
বি ব্লক মাদ্রাসা থেকে আসলেন। এখান থেকে কতদিন ধরে মাংস নিচ্ছেন?
আমরা সতেরো আঠারো এর ষোলো এরকম আর কি, এক এক সময় এক এক রকমের দর। দাম হলো যে সাতশো আশি।
সাতশো আশি।
মাংস কেমন পাওয়া যাচ্ছে? ভালো ভালো পাচ্ছেন।
মাংস ভালো আছে। জি মা।
আপনাদের ওইখানে কেমন দামে বিক্রি হচ্ছে?
আমাদের ভিভোলেকে মাংসের দোকান নেই, আমরা এখান থেকেই নিই ম্যাক্সিমাম। এখানে গোশটা ভালো পাওয়া যায়, দাম একটু বেশি হয় হলো গোশটা আর কি ভালো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ভালো পাচ্ছেন এই জন্য এখান থেকে নিচ্ছেন না?
এই জন্য জি জি মানে তাজা পাওয়া যায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাজা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, ধন্যবাদ। একই সাথে আইটেম না? দর্শক আমরা চলে আসলাম আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে। এখানে সাধারণ ক্রেতারা আছে, একটু আমরা কথা বলি। মিয়া ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ই বলক কালশি বলকতে
আচ্ছা আচ্ছা, কিসের মাংস নিচ্ছেন ভাই?
গরুর মাংস।
গরু। কেমন পাচ্ছেন ভাই?
না, ভাইয়ের গোছগুলো ভালো আছে, টাটকা। আমরা নিয়ে নে অনেক বছর ধরে আমরা নেই।
আরে কয় বছর দিন এটা কোন আপনি?
ভাইয়ের গোছে কোনো ভেজাল নাই,
হ্যাঁ খারাপ পনেরোশো দেন, পনেরোশো দেন, পনেরোশো টাকা কত দেবো?
যা চান তাই পাচ্ছেন তো নাকি?
যা চাই তাই পাই। হাড্ডিও কম দেয়, হাড্ডিও বেশি দেয় না, চর্বিও বেশি দেয় না।
আচ্ছা দিই দিই,
কেমন কেজিতে পাওয়া যায়?
এক কেজিতে দুইশো গ্রাম হাড্ডি দেয় না, আরো কম দেয়।
কিরে সময় ভেজা লাগে
মানে কম পাচ্ছেন, মোটামুটি খুশি আছেন তাই তো ভাই?
জি আলহামদুলিল্লাহ খুশি আছি।
না।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আকরাম ভাই আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
ভালো আছি ভাই,
কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো জবাই হলো ভাই আজকে?
তিনটা তো গরু জবা হয়েছে মনে হয়,
তিনটা জবাই হয়ে গেল। মহিষ তো আমার সেই মাংস দেখে একদম
সেই মান কফি কালার।
সিটি আর্টে নিয়ে আসলেন না ভাই?
জি জি জি,
বাহ, দেখছি তো অনেক বড় একটা ইয়ে কিনলেন।
হয়েছে নয় মন উনিশ কেজি হয়েছে, দশ কেজি বাদ যাবে, আট নয় কেজি বাদ যাবে।
টার্গেট কি ফিল আপ হয়েছে ভাই?
টার্গেট দশ কেজি বাড়তি হয়েছে,
বাড়তি আছে? বাহ, আছে। মহিষ কত ভাই?
সাতশো আশি টাকা।
সাতশো আশি, সাতশো আশি।
টাকা কম আছে না? এক হেলান, এক হেলান, এক কেজি
দর্শক আজকে কিন্তু মহিষের মাংস আমাদের আকরাম ভাই সাতশো আশি টাকা করে বিক্রি করছে, আমরা জানানোর চেষ্টা করছি।
ঠিক আছে দেন, ঠিক লাগতেছে। এক হাজার টাকা। আপনি হ্যাঁ গোস ঠকাবেন না, ঠকবো না।
খুবই ভালো মাংস দেয়, অনেক জনপ্রিয়তা, অনেক আগের থেকেই আমরা মাংস নেই, সে ভালো দেয়, যেভাবে বলি সেভাবেই দেয় উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না তাহলে তো সুন্দর। এখানে তো বাছাই করে তো আপনি নিতে,
একটু দাম বেশি রাখে উনি, মানে ওনার বলেন একটু দাম একটু কম রাখতে, মানে
এটা আপনারা বলেন।
আকরাম ভাই সামনে তো চুরি করে, পিছনে তো চুরি করে না। আকরাম ভাই সামনে তো চুরি করে, পিছনে তো না।
দাম একটু বেশি রাখে। মানে আমরা তো বলতে পারি না, আকরাম ভাইয়ের এমনি ভালোবাসি, অনেক দিন থেকে মাংস দেয়, এমনি ভালো দেয় সব, বুঝছেন? উনি বলে যে আপনি মিডিয়ার লগে কথা বলেন না কেন? আমি সহজে কথা বলি না, বুঝছেন? এই যে আজকে বললাম আপনার সামনে, বলেন।
একটু খোলেন একটু, হ্যাঁ। তাহলে আপনি কিন্তু একটু আপনার যে একটু কমানো নাকি?
হ্যাঁ, একটু দাম কমাইলে একটু আমরা সবাই ভালো হইতাম, উপকার হতাম।
আচ্ছা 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 আচ্ছা,
এই পারে, চেষ্টা করলে পারে, কিন্তু উনি চেষ্টা করে না।
ও ভাই ভালো সারাই নিয়েন ভাই,
ভালো জিনিস নিলে একটু দাম বেশি দিতে হবে।
জি।
হাসিটা দেখেন না কত সুন্দর।
এটা ভালো হইব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কতদিন ধরে নিচ্ছেন ভাই?
এই যে ছোট কাল থেকে দেখতেছি এখানে।
ছোটকাল থেকে নিচ্ছেন?
আমি মাংস নিচ্ছি এই তো দুই সপ্তাহ ধরে।
দুই সপ্তাহ ধরে। কেমন মাংস পাচ্ছেন ভাই?
ভালো মাংস পাচ্ছি, এখানে ফ্রেশ গরু জবাই করা হয় এবং ফ্রেশ মাংস পাওয়া যায়, কোনো প্রকার ভেজাল নাই। হ্যাঁ, গরুও ভালো এবং আমাদের সামনেই প্রকাশ্যেই জবাই করা হয় এবং তরতাজা ভালো ফ্রেশ মাংস আর কি।
বাহ, ভালো মাংস পাচ্ছেন, ভালো মাংস নিচ্ছেন, ভালো দাম দিয়ে নিচ্ছেন।
জি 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 মোটামুটি যাই হোক, মানে মাংস অনুযায়ী দামটাও একটু সাশ্রয় আছে, খারাপ না, ভালো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সাধারণ ক্রেতারা চলে আসছে। ভাই কোথা থেকে আসলেন ভাই? আসসালামু আলাইকুম।
মিরপুর এক জনতা হাউজিং।
মিরপুরে এক থেকে আসলেন।
জি জি,
এই আকরাম ভাই এখান থেকে ভাই কতদিন ধরে মাংস নিচ্ছেন?
আমি প্রায় প্রায় নেই। আর মোষের গোস্ত লাগলে একটু দূরে আইতে হয় আমার, কারণ ওইদিকে মিরপুরে একে কোনো মোষের গোস্ত পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি মহিষের মাংস নিচ্ছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা মুরব্বী মানুষ, ওনার জন্য মোষের গোস্ত কালেক্ট করে হলেও নেই।
না, মহিষের মাংস তো বেশ মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ,
হুম, কোয়ালিটি সম্পন্ন, একবারে ফ্রেশ, ওনাদের এখানে সবই ফ্রেশ।
সব ফ্রেশ না? কতদিন ধরে মাংস নিচ্ছেন ভাই?
আমি প্রায় আমার বোঝার মতো চার পাঁচ বছর তো আমি এখন বর্তমানে বাংলাদেশে আছি, আগে বাইরে ছিলাম। তারপর আমার যখনই কিনা লাগে আমি এখানে চলে আসি, আমার তো ভালো লাগে ওর কাছে।
ওখানে কত করে কেজি বিক্রি হয় ভাই?
ওইখানে কেউ কেউ নশো টাকা নেয়, কেউ কেউ নশো পঞ্চাশ নেয় মোষের গোস্ত, এক এক জায়গায় এক এক রকম, এক এক রকম, কিন্তু ওনারা একটু কম রাখতে পারে আর কি।
এক এক জায়গায় এক এক রেটে বিক্রি হচ্ছে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক আমরা এখন আছি আকরাম ভাই গরুর মাংসের দোকানে। আমরা মোটামুটি জানানোর চেষ্টা করছি কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে। মিয়া ভাই কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসলেন ভাই?
ভালো। আমি কুড়িল বিশ্ব রোড।
আচ্ছা আচ্ছা, এই আকরাম ভাইয়ের এখান থেকে কতদিন ধরে মাংস নিচ্ছেন?
এক মাসের মতো। আমি গত চার সপ্তাহে ওনার থেকে মাংস নেওয়া পড়ছে।
আচ্ছা আচ্ছা
এর আগে উজ্জ্বল ভাইয়ের থেকে নেওয়া হয়েছিল দুইবার।
আচ্ছা আচ্ছা, কেমন পাচ্ছেন ভাই?
খুব ভালো, খুব খুব ভালো।
খুব ভালো।
মানে উনি যদি সাতশো আশি করে বিক্রিও করে থাকে এটা মানানসই, মানে এটা বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে হাইপ তুলতেছে দাম কম, দাম কম হোক এটা আমরা সবাই চাই, এটা আমাদের সবারই প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ।
দাম কম হলে সবাই খেতে পারবে বা ইয়া করতে পারবে, কারণ এটা তো একটা সিন্ডিকেট ব্যবসা চলতেছে।
আচ্ছা, আমি যদি কোয়ালিটির দিক দিয়ে বিচার বিশ্লেষণ করি তাহলে কি দামটা কি ঠিক আছে নাকি আর একটু কমাইলে ভালো হয় নাকি?
হুম। না না না, ঠিক আছে, কিন্তু দিন শেষে সবার জন্য তো আর এক কেজি কিনা সম্ভব হয় না, আটশো টাকা কেজি প্রায় পড়ে যায়, সেক্ষেত্রে কমানো দরকার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মনে হয় যে উজ্জ্বল ভাইয়ের মতো সবাই যদি উদ্যোগ নেয়, যদি কিছু দুই নাম্বারই থাকেও, দিন শেষে কিন্তু সব জায়গায় সিন্ডিকেট ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এটা এটা বাস্তব। আমাদের দশজনের চিন্তা করা তো লাগবে।
এটাই আমাদের চাওয়ার, কিন্তু দশজন আসলে যেখানে ভালো পাবে সেটাই দিতে হবে।
গণ আপনি যখন একটা বিজনেস করবেন তখন আপনার জিনিসটা কোয়ান্টিটি এমন থাকা লাগবে যে হাই রাইজ বিল্ডিংয়ের মানুষও খাবে, নিচে টিন সেট যাদের মানে থাকে বাসা বা রাস্তায় ঘুমায়, তাদেরও মাসে একবার হইলেও তো খাওয়া দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, সবারই কিন্তু খাওয়ার ইচ্ছা আসলে জাগে, কিন্তু
এটা এটা অধিকার, আমার মতে এটা অধিকার। আর এটা গভর্নমেন্ট এই রুলস করে দেওয়া উচিত, এমন সিস্টেম করা উচিত।
কি করলে ভালো হয় বলেন তো, যেহেতু আপনারা খুব সচেতনমূলক।
আমার মতে এই সিন্ডিকেটটা নষ্ট করে দেওয়া উচিত। আপনি এটাই চিন্তা করেন না, আমাদের পাশের রাজ্যে গরু যেগুলা রাস্তার ভিতরে, মানে এরা না পাইরা এরা দিন শেষে এদের ছাইরা দিচ্ছে, ওগুলা সিন্ডিকেটগুলা ভাঙ্গুক, ইন্ডিয়া থেকে তো ইজিলি আনা যায়। একটাই দোষ দেখাচ্ছে ফার্ম, ফার্ম যে বাংলাদেশে ক্ষতি করতেছে এটা দেখে না, ওরা তো টাকার পাহাড়ে উঠতেছে। আসলে কি এটা সম্ভব যে দশ লাখ টাকার গরু বাংলাদেশে আছে? হ্যাঁ, আমাদের বাংলাদেশে কি যথেষ্ট গরু নাই? যেটা আমার মনে হয় কুকুর তো একটা নাপাক প্রাণী, ওটা তো আর খাওয়া যায় না, ওটা সংখ্যামূলক গরু যে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর দান, আমরা খাইয়াও তো কমাইতে পারতেছি না।
কমাতে পারতেছে না আসলে, কিন্তু ঠিক, কিন্তু সেটা কিন্তু সেটা আসলে সঠিকভাবে হচ্ছে না,
হ্যাঁ, এরপরও দাম বেশি থাকবে কেন? হচ্ছে না। আপনি দেখেন গ্রামে যান, আপনার যারা অরিজিনালি কৃষক, যারা খেটে খাওয়া মানুষ, তারা তো গরুর ইয়া পাচ্ছে না কোনোভাবে, কোনোভাবে মূল্য পাচ্ছে না।
কিছুই পাচ্ছে না।
খামারি হাইপ তুলে রয়েছে খামারি, একটা গরু পাঁচ লাখ চার লাখ, এবার দেখবেন যে আরো অবস্থা খারাপ হবে।
খারাপ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা স্বাভাবিক, হান্ড্রেড পার্সেন্ট মানে খারাপ হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ। দর্শক, আমার পাশে এক আপা এসে দাঁড়ালো, আপার কাছে একটু জিজ্ঞাসা করি এখানে কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে। আপা সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
জি ভালো আছি।
কোথা থেকে আসলেন?
আমি আসছি তালাব কেম দিয়া।
আচ্ছা আচ্ছা, এই যে আকরাম ভাই এখান থেকে কতদিন ধরে মাংস নিচ্ছেন?
হ্যাঁ, অনেক প্রায় আমার পনেরো বছর বিয়ার পনেরো বছর থেকে ওনাদের দোকানে ওর আব্বু নিয়ে আসে, পনেরো বছর থেকে আসা পড়তেছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংস কোয়ালিটি তো ভালোই, দামের দিক দিয়ে কি কি কেমন কি মনে হয়?
দাম উনি নেয় তো কি, জিনিস অনেক ভালো থাকে, জিনিস ভালোর জন্য দাম দুই টাকা বেশি দিলেও আখড়ায় না মানুষের। সব যে এদিকে এই এলাকায় যত গোশ দোকান আছে তার চেয়ে সবচেয়ে ভালো উনি গোশ দেয়। এর জন্য আমরা ওদিকে গোশ দোকান ছাইরা এদিকে আসি। এত দামের জিনিস নিমু, জিনিসটা যদি ভালো হয় তাহলে তো আসা পড়লো।
এখানে কেজিতে কি পরিমাণ চর্বি হার আপনারা পাচ্ছেন?
না না, চর্বি সেরকম ওই যে চর্বি সব ওনারা রাইখা দেয়, যতটুকু আমরা চাই ওটুকু ওনারা দেয়, জোর জবস্তি আমাদের দেয় না। ওনাদের কাছে আমরা অনেক সুযোগ সুবিধা পাই। আমি চাইলে চর্বি দেয়, নাহলে জোর জবস্তি দেয় না যে হ্যাঁ জোর জবস্তি নিতেই হইব।
মোটামুটি আপনার চয়েস অনুযায়ী নিচ্ছেন।
অনুযায়ী আজকে আমি বট নিয়ে ভুড়ি নিচ্ছি, ওই যে ইসের মহিষের ভুড়ি।
আজকে কিসের মাংস নিচ্ছেন? বট নিচ্ছেন না?
জি, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে আপা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথা থেকে আসলেন ভাই?
পল্লবী সি ব্লক।
পল্লবী থেকে আসলেন। এই যে আকরাম ভাইয়ের এখান থেকে কতদিন ধরে মাংস নিচ্ছেন ভাই?
আমি এক বছর ধরে নিচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন মাংস পাওয়া যাচ্ছে ভাই? আপনি পল্লবীতে কেমন দামে গরুর মাংস বিক্রি করা হচ্ছে?
ওটাও এক এক ভালো ছিল, এখানে এটার বেশি ভালো লাগে বলে এখন এখানে আসি।
মানে ওখানে কত করে কেজি বিক্রি করে, কত টাকা কেজি?
আমি আসলে অনেকদিন ধরে কিনি না তো, এক বছর, এখন দামটা জানি না ওদের।
কিন্তু এখানে আপনি ভালো মাংস পাচ্ছেন এই জন্য নিচ্ছেন নাকি?
জি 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 জি।
এখন গরুর মাংস কত করে নিচ্ছেন?
আমি মহিষ নিচ্ছি,
মহিষ, মহিষ কত করে নিচ্ছেন?
দামটা জিজ্ঞেস করিনি এখনো। এই মহিষ জিজ্ঞেস করি নাই, শুধু বলছি দেন দামটা জিজ্ঞেস।
সাতশো আশি টাকা দরে মহিষের মাংস নিচ্ছেন।
জি
মহিষের মাংস অবশ্য সব জায়গায় পাওয়া যায় না।
না, আমি এজন্য এখানে আসি আর কি, মহিষটা নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কোথা থেকে আসলেন ভাই?
আমার বাসা পাশে, এই যে নয় নম্বর রোডে।
নয় নম্বর রোডে। এই আকরাম ভাই এখান থেকে কতদিন ধরে মাংস নিচ্ছেন?
আমি এই প্রায় অ্যারাউন্ড চার বছর।
চার বছর। কেমন মনে হয় এখানে মাংস নেয়?
ভালো, আমি এখানে ওই যে গরুগুলো বাঁধা দেখে ভালো দেশি গরু, মাঝারি সাইজের এবং আ কোনো ভালো মাংস এমনি সবাই নেয়, পানি-টানি কম ব্যবহার করে। একবারে ন্যাচারাল, আমার কাছে তাই মনে হয়।
মনে হচ্ছে একদম ন্যাচারাল পাচ্ছেন, একটু দামের দিক দিয়ে যেটাই হোক মোটামুটি ভালো পাচ্ছেন,
জি, দামটা একটু বেশি, যেটা নেয় অনেকটাই বেশি। তারপরেও মাংসটা মনে হয় যে ভালো।
মোটামুটি কোয়ালিটির দিক দিয়ে ভালো আছে।
জি, জি, জি।
খুশি আছেন তো নাকি ভাই?
জি, জি, জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই দিতাছি, রাখ না ভাই।
কি আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসে বললেন হঠাৎ,
আমি হঠাৎ করে বসে পড়ছি ভাই, আমি এই দেড় ঘন্টা ধরে এসে বসে রয়েছি, গোশ নিতে পারতেছি না মামার দায়িত্বে। হ্যাঁ, আমি এই গোশ নিতে আইসি দুর্বল হয়ে গেছি, দেখছেন মানুষের ভিড়ে আমি এই বই পড়ছি, কষ্ট হয়ে গেছে আমার।
কোথা থেকে আসলেন?
আমি আইছি ওই ওই ইসের সামনে থেকে, টপ টেনের সামনে থেকে, মিরপুর এগারো।
কতদিন ধরে এখান থেকে মাংস নিচ্ছেন?
আমি দীর্ঘ আঠারো বছর একুশ বছর ধরে গোশ নিচ্ছি এখান থেকে। আমার এখানে
কেমন মাংস পাচ্ছেন? একুশ বছর কেমন ধরনের মাংস পাচ্ছে এটা বলাও কিন্তু বোকামি, কি মনে হয়?
না খুব ভালো মাংস। আমি মানে যখন সে একটা গরু জবাই দেয় তখন থেকে গরু গোশ নেওয়া শুরু করছি, এখনও নিচ্ছি। আমার দীর্ঘ একুশ বছর ধরে হোটেল, এই হোটেল থেকে হোটেলের গোশই এখান থেকে নিচ্ছি।
হোটেল, আপনি হোটেলের নাম?
জি, আমার হোটেলের নাম আগে পান্না হোটেল ছিল, এখন আমি ওই টপ টেনের সামনে ভ্যানের উপরে সারা রাত খাবার বেশি, ভাত, খিচুড়ি, গরু, মুরগি, মাছ, ডিম, সবজি সব
এখানে এখানেই মাংস নিচ্ছেন।
এইখান থেকেই নেই। এই মনে করেন আটশো টাকাও যদি হয় কেজি, তাও ভালো মাংস পাই।
ভালো মাংস, মানুষকে ভালো জিনিস খাওয়াচ্ছেন।
জি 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 ভালো, জি ভালো মাংস খাওয়াচ্ছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ছিলাম আকরাম ভাই গরুর মাংসের দোকানে। গরুর মাংস কেমন পাওয়া যাচ্ছে এবং মহিষের মাংস আমরা সে সম্পর্কে জানার চেষ্টা করলাম। যেহেতু আজকে একটা বিশাল সাইজের কিন্তু মহিষ জবাই হয়েছে এবং এই মহিষের ওজন ছিল নয় মণ উনিশ কেজি এবং সাথে আমরা দেখলাম যে চারটা ষাঁড় গরু কিন্তু জবাই হয়ে গেছে, আমরা সেটাও তুলে ধরার চেষ্টা করলাম। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।